নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে জানাই মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। ছেলে সকালবেলা গেছিলো বুড়োমা দালানে, বুড়োমা দালান থেকে ও পুজো দিয়ে এসছে। তারপরে দেখো দুপুরবেলা আমাদের অষ্টমীর নেমন্তন্ন ছিল আমাদের পাড়ারই একটা বাড়িতে, সেখানে দেখো মায়ের পুজো হচ্ছে। তো সেখানেই দেখো স্নান টান করে আমি আর এবছর বুড়োমা দালানে পুজো দিতে যাইনি, ছেলে পুজো দিয়ে এসছে। তো তারপরে দেখো আমি স্নান টান করে ঘরে রান্না বান্না কমপ্লিট করে আমি আর ছেলে চলে এসেছি। এখানে আমাদের নেমন্তন্ন ছিল, তো সেখানেই আমি দেখো মায়ের পুজো হচ্ছে সেটা একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপরে দেখো সবাই মিলে বেরিয়ে পড়লাম প্রতি বছরের ন্যায় আমাদের পুরো ফ্যামিলি, আমরা সবাই একসাথে, রুমা, ঝুমা, আমার বড় ননদ আর আমরা চারজন সবাই মিলে আগেই প্রথমে চলে এলাম বুড়োমা দালানে। তো বুড়ো মার দর্শন করবো না সেটা কি আর হতে পারে? তো দেখো বুড়ো মার এখানে আরতি হচ্ছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর বুড়ো মার মুখের দিকে তাকালে যেন মনটা ভরে যায় আর গায়ে যেন কাঁটা দিয়ে ওঠে। সত্যি মা যেন অন্তর্যামী, মনের কথা যেন মা শুনতে পায়। তো দেখো প্রচুর লোকের ভিড়, তো তার মধ্যে দিয়ে সবাই ভিডিও করছে, আমিও একটু ভিডিও করলাম, করে তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর কিছু ভিডিও এখানে আমরা সবাই মিলে একটু ছবিও তুলেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
চল। ও ও কোথায়? ও এ কোথায়? তোমা কোথায়? ভালো? হ্যাঁ, কিরে ভালো আছিস? হ্যাঁ, বল কই?
তো আমার এক পরিচিতর সাথে দেখা হয়েছিল, তা তার সাথে একটু কথা বলছিলাম।
বড় দিদি,
তো তারপরে দেখো সবাই আবার এক জায়গায় হয়ে একটু ছবি তুলছি।
দিদি দিদি
আর বুড়ো মার দর্শনের জন্য অনেক দূর দূর থেকে লোক আসে বুড়ো মার দর্শন করতে।
দিদি।
তারপরে ওখান থেকে বেরিয়ে সোজা চলে এলাম আমাদের এখানেরই খুবই মানে একটা জনপ্রিয় পুজো, মন্দিরতলার পুজো। তো আমাদের এখানে আর লাইন দিতে হয়নি, আমাদেরই একজন পরিচিতা পরিচিত ছিল, তো সেই আমাদের ভেতর দিয়ে ঢুকিয়ে দিয়েছে। দেখো আমাদের লাইন দিতে হয়নি, অনেকটাই লাইন ছিল। তো এখানকার প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ বড়দি, ও বলছি অগ্রগামী ঠাকুর দেখায় না ছেলেটা জানো? হুম,
আচ্ছা, কিশোর কুমারের আরেকটি গান আমি শোনাবো, তারপরে আবার সৌভিক মঞ্চে উঠবে।
এই দেখো, এই দেখো, দেখ কি সুন্দর করেছে আটা। দেখো শাপলা বসিয়েছে, শাপলা বসিয়েছে, শাপলা।
দেখ হাঁসগুলো দেখ কত সুন্দর, দেখ হাঁসগুলো দেখ, দেখেছিস?
না হাত দেবে না, হাত দেবে না, ভয় পাবে বাবা।
তো দেখো রিয়েল হাঁস, এই যে নৌকো।
দিদির একটা ফটো তোল আমাদের তাড়াতাড়ি।
কিশোর কুমারের আরেকটি গান আমি
ওই পাশ দিয়ে গিয়ে ঠাকুর দেখি।
চলো পদ্ম ফুল ওই পাশ দিয়ে নেওয়া যাবে?
শোনাচ্ছি, তারপরে আর্টিস্ট
হ্যাঁ ও তো পাশ দিয়ে যাচ্ছে।
চল ওই দিক দিয়ে চল ঝুমা, ঝুমা ওদিক দিয়ে চল।
সবাই একটু লাইক করো, সবাই আনন্দ করবে।
চল চল চল, নাম নাম নাম, ওখান দিয়ে নাম।
গান।
এবার দেখো আমরা প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। আর এখানে দেখো মায়ের মূর্তিটা কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলের ঝাড়বাতিটাও, সেটাও দেখো একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর ভেতরে খুব সুন্দর নকশা করে কাজ হয়েছে, মানে নকশার কাজ। দেখো পাশের ওপরে কত সুন্দর সুন্দর নকশা করা হয়েছে, আর পুরোটাই হাতের কাজ হয়েছে। তো খুব ভালো লেগেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে চলে এলাম পরবর্তী আর একটা প্যান্ডেলে। দেখো কত সুন্দর দুটো হাত বানিয়েছে, সবাই এখানে দাঁড়িয়ে ভিডিও করছে, ছবি তুলছে, তো আমরাও একটু করলাম। আর দেখো মনে হচ্ছে পুরো যেন অরিজিনাল একটা হাত। তো এখানেরও প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, তোমাদের সাথে দেখো আমি শেয়ার করছি, দেখো আর দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি আর সোনামা দুজনে দাঁড়িয়ে একটু দেখো ভিডিও করে নিলাম, কিছু ছবিও তুলেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তারপরে চলে এলাম ভেতরে। তো ভেতরে খুব সুন্দর একটা মানে থিম নিয়ে এখানে প্যান্ডেলটা করা হয়েছে, যে পুরুষের জীবনটা কতটা কষ্টের সেটা নিয়েই এখানে এখানকার থিম। আর প্যান্ডেলের ওপরে দেখো সোলার ইট ঝোলানো হয়েছে, দেখে মনে হচ্ছে যেন অরিজিনাল ইটগুলো ঝুলছে। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। একটা পুরুষ তার জীবনের সমস্ত শখ আহ্লাদ বিসর্জন দিয়ে কিভাবে তার পরিবারকে রক্ষা করছে, পরিবারের মুখে হাসি তুলে ধরছে, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তবে এখানে গান হচ্ছিল, তো সেই জন্য আমি এখানকার সাউন্ডটা পুরো মিউট করে দিয়েছি। আর দেখো মায়ের মূর্তিটাও কতটা সুন্দর হয়েছে, তার ছেলে মেয়েদের নিয়ে দাঁড়িয়ে আছে। তো আর দেখো এখানে আমরা একটু ভিডিও করলাম, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের সবাইকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না।
এরপর চলে এলাম অন্য আর একটা প্যান্ডেলে। এটা হচ্ছে আমাদের এখানকারই হসপিটাল পাড়া বলে একটা জায়গা, সেখানকারই প্যান্ডেল এটা। তো এখানকার প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, আর ভেতরে মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। তো সোনামা দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে।
এক একজন থেকে এক এক জায়গায় রয়েছে।
কে গো? হুম, চলো। তো এখানে থেকে বেরিয়ে দেখো চলে এলাম আর একটা প্যান্ডেলে। তো কিছু ফটো তুলেছিলাম, সেটা দেখো আমি শেয়ার করেছি। তো এখানেও গান চলছিল, আর যদি কপিরাইট পড়ে সেজন্য আমি মিউট করে দিয়েছি। তো এসেই আগে যেটা প্রথম করণীয় ভিডিও করা, ছবি তোলা, সেটাই করছি। আর এখানে আমার এক বান্ধবীর সাথে, মানে আমার ছেলের বন্ধুর মায়ের সাথে দেখা হয়ে গেছিলো, তার সাথে একটু ভিডিও করলাম, কিছু ছবিও তুলেছি। তো এখানে আমরা একটু গল্পও করছিলাম, কিন্তু যেহেতু গান চলছিল বলে পুরোটাই মিউট করে দিয়েছি। আর আমরা সব জায়গায় পুরো ফ্যামিলি ধরেই যাই, যে কোনো জায়গায় ঘুরতে যাওয়া কিংবা ঠাকুর দেখতে যাওয়া, সব জায়গায় কিন্তু আমরা ফ্যামিলি ধরে যাই, খুব মজাও করি। তোমাদের সাথে ভিডিও করে আমি শেয়ার করি, যারা যারা আমার ভিডিও দেখো সবাই জানো যে আমরা কতটা মজা করি। তো দেখো এই প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর হয়েছে। এখানেও মায়ের মূর্তিটা খুবই সুন্দর হয়েছে, আর ওপরটা দেখো কত সুন্দর কারুকার্য করা হয়েছে। তো এখানে এসে সবাই যে যার মতন একটু ছবি তুলছে, তো আমিও একটু ছবি তুলে নিলাম, আর মায়ের একটু দেখো ভিডিও করে নিলাম। তো তোমাদের দাদা আর আমি দুজনে মিলে একটু ভিডিও করে নিলাম। তো আমাদের দুজনকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। এখানেও দেখো প্যান্ডেলের ওপরটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর কাজ করেছে। আর এটা হচ্ছে মঞ্চের ওপর, মানে দুর্গা মঞ্চের ওপরে। এরপরে চলে এলাম আর একটা প্যান্ডেলে। তো খুব সুন্দর হয়েছে দেখো মায়ের মূর্তিটা। আর মায়ের মূর্তিটার দিকে তাকালে যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এতটাই সুন্দর মায়ের মূর্তিটা হয়েছে। তোমরা হয়তো ক্যামেরায় অতটা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু সামনে দিয়ে দেখলে সত্যি মানে খুবই সুন্দর, মনে হচ্ছে মা যেন পুরো স্বর্ণ মানে সোনা দিয়ে মোড়া, এতটাই সুন্দর মায়ের মূর্তিটা হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিছু ছবি তুলেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, এটা স্মৃতি হিসাবে থাকবে সারা জীবন। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই আবার অন্য ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। টাটা।